যে গোটা ভারতবাসীর যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষাকে ভারতীয় সেনাবাহিনী পূর্ণ করেছে। ধন্যবাদ জানাবো মাননীয় প্রধানমন্ত্রীকে। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী সেনাবাহিনীকে, যাকে হিন্দিতে বলে খোলা ছুট, অর্থাৎ ফ্রি হ্যান্ড দিয়েছিলেন এবং সেই ফ্রি হ্যান্ডকে ব্যবহার করে ভারতীয় সেনাবাহিনী উপযুক্ত জবাব দিয়েছে, সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে। যে সমস্ত জায়গায় লস্করে তৈবা, জৈশে মোহাম্মদ এদের যে ক্যাম্প ছিল, সেই ক্যাম্পগুলিতে হামলা হেনেছে এবং প্রিসাইজ হামলা যাকে বলে, একদম পুঙ্খানুপুঙ্খভাবে যেখানে স্টাডি করে যেখানে হওয়া উচিত, যে জায়গায় বোমটা যাওয়া উচিত, পড়া উচিত, সেই জায়গাগুলোতে গিয়েছে। সাধারণ মানুষের উপরে কোনো বোমের আঘাত হয়েছে বলে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। শুধুমাত্র সন্ত্রাসবাদী ক্যাম্প, মাদ্রাসা এবং এই ধরনের কিছু মসজিদ যারা আছে, যাকে কেন্দ্র করে সন্ত্রাসবাদীদের ক্যাম্প আছে, সেই এলাকায় ভারতীয় সেনাবাহিনী হামলা করেছে। এই জন্য ভারতীয় সেনাবাহিনীকে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, ভারতের মাননীয় মন্ত্রী রাজনাথ সিং সহ কেন্দ্রীয় মন্ত্রিসভার সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেশের বিভিন্ন প্রান্তে মানুষ আনন্দ উৎসব পালন করতে শুরু করেছে এবং সবথেকে সিগনিফিক্যান্ট আমার লেগেছে যে এই অপারেশনের নাম দেওয়া হয়েছে সিঁদুর, বা হিন্দিতে যাকে সিন্দুর বলা হয়। যে পেহেলগাঁওয়ে মহিলাদের মাথার সিঁদুর দেখে দেখে এক একজনকে মারা হয়েছিল, আজকে সেই সিঁদুর মুছে দেওয়ার জবাব ভারত সরকার, ভারতের সেনাবাহিনী যথার্থভাবে নিয়েছে। দেখুন, বাংলার মানুষ অত্যন্ত আনন্দিত, আপনারা দেখতেও পেয়েছেন বিভিন্ন জায়গায় মানুষ তেরঙ্গা নিয়ে নেমেছে, কোথাও মিষ্টি বিতরণ হয়েছে। আর কিছু মানুষ তো দুঃখী, তাদের তো দুঃখ আমরা দূর করতে পারবো না, কারণ তাদের পাকিস্তানে কিছু হলে দুঃখ বেশি হয়, বাবা পাকিস্তানেই থাকে মনে হয়, তো তাদের জন্য আমাদের কিছু নেই, সহানুভূতি, একরাশ সহানুভূতি। দেখুন, প্রথম কথা হচ্ছে যে ভারতবর্ষে প্রতি বছর নির্বাচন হয়, সেই জন্য তো বিজেপি বলছে এক দেশ এক ভোট আনুন না, তাহলে এই সমস্ত ইস্যু কমে যাবে। আপনারাই তো প্রতি বছর ভোট চাইছেন, বিজেপি তো চাইছে না। বিজেপি চাইছে লোকসভা এবং বিধানসভা সব একসাথে হোক।
আরেকটা প্রশ্ন, আজকের বৈঠক।
আজকে সাংগঠনিক বৈঠক অ্যাজ ইউজুয়াল প্রত্যেক এক মাস দু মাস অন্তর অন্তর হয়, আপনারা জানেন, সেই বৈঠক হবে। পশ্চিমবঙ্গের ভূমিকা নেই সেইভাবে, এখনো পর্যন্ত একজনের খবর আমরা পেয়েছি। রাজ্য সরকার প্রেস কনফারেন্স করে বা প্রেস বিবৃতি দিয়ে, পশ্চিমবঙ্গ পুলিশও জানায়নি বা রাজ্য সরকারও জানায়নি কতজন পাকিস্তানি আছে, কতজনকে রিপোর্ট করেছে তারা বা চিহ্নিতকরণ করেছে। সেজন্য আমরা অবস্থান বিক্ষোভ করেছি, প্রতিটি সরকারি জেলায় ডিএম অফিসের সামনে অবস্থান বিক্ষোভ করেছি যে খোঁজো, ধরো, ফেরত পাঠাও। আমাদের বক্তব্য এটা।